নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel the beauty of nature. The beauty of নেচারের আজকের এপিসোডে আমরা জানব Forest Crabs বা খাড়ি কাঁকড়া সম্বন্ধে। Forest Crabs বা খাড়ি কাঁকড়া আন্দামানের সমুদ্র উপকূল থেকে যে নালা যায় তাকে খাড়ি বলে, আর এই খাড়ির নোনা বা মিষ্টি জল থেকে যে বড় বড় কাঁকড়াগুলো পাওয়া যায় তাকেই বলে খাড়ি কাঁকড়া। হ্যাঁ বন্ধুরা, এই যে সেই খাড়ি কাঁকড়া যেটা আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ, এই বড় বড় কাঁকড়াগুলোই হচ্ছে খাড়ি কাঁকড়া। এরা সাধারণত জঙ্গলের ভেতরে থাকে। দেখো কেমনভাবে লুকিয়ে পড়ছে, আর হাতগুলো ওদের ভীষণ মোটা মোটা। এরা সাধারণত বর্ষার সময় যখন এদের গর্তের ভেতরে জল জমে যায় তখন এরা বাইরে আসে, না হলে বারো মাসই এরা গর্তের ভেতরে জঙ্গলের মধ্যেই থাকে। এদের ধরাটা যেমন সহজ দেখাচ্ছে, সত্যিকারের বলতে গেলে ততটা সহজ নয়। এদেরকে ধরতে গেলে প্রথমে পা দিয়ে চেপে ধরতে হয়, তারপরে এদের দুটো পা হাত দিয়ে চেপে ধরে তারপরে বস্তায় ভরতে হয়। একটু তিল থেকে তাল হলেই তাহলেই রক্ষে নেই, আঙুল নাবিয়ে দেবে। এই দেখো কত বড়। বন্ধুরা, জঙ্গলে কাঁকড়ার অভাব নেই, কিন্তু ভয় অনেক রকমের থাকে। শুধু কাঁকড়ার সাথে জঙ্গলে শুধু কাঁকড়াই নয়, কাঁকড়ার সাথে থাকে সাপ। শুধু সাপও নয়, এখানে রয়েছে বড় বড় বিছা বা চেলা, যেগুলো কামড়ালে ডাক্তার ছাড়া যন্ত্রণা থামবে না। দেখো বন্ধুরা কত বড় এই কাঁকড়াটা, দুশো থেকে তিন আড়াইশো গ্রাম ওয়েট হবে, এত বড় কাঁকড়া।
কি দেখছো বন্ধুরা, আমার মাথায় হলুদ কালারের এটা কি? হ্যাঁ, সত্যি মজা হলেও সত্য, জঙ্গলে নাকি অশুভ শক্তি থাকে, তাই বাড়ি থেকে বেরোনোর সময় দিদি মাথায় হলুদ লাগিয়ে দিয়েছে। হলুদ লাগালে নাকি অশুভ শক্তি মানুষকে ধরতে পারে না। তো সেই কারণে খাড়িতে জঙ্গলে মাছ ধরতে যাচ্ছি, মানে কাঁকড়া ধরতে যাচ্ছি, তো সেরকমভাবেই বেরোনো। আর দিদি জোর করে মাথায় হলুদ দিয়ে দিয়েছে। কাঁকড়া আর কাঁকড়া শুধু ধরতে পারলেই হয়। ফরেস্ট বিগ ক্রাবস বা খাড়ি কাঁকড়ার প্রতিবেদন আজ এখানেই শেষ হচ্ছে। এরকম প্রাকৃতিক সম্পর্কিত ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টস করে আমাকে জানাও তোমরা কেমন ভিডিও দেখতে চাও। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারো। আবারও দেখা হচ্ছে প্রাকৃতিক কোনো নতুন প্রতিবেদনে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।
করবো ট্রাই করতে না।
এবার হবে রান্না, রান্না শেষে খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের ভিডিও প্লিজ জানিও।